নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি একটা ডুমুরের রেসিপি, যা আমরা ডুমুর কাটা থেকে শুরু করে খুব সহজে কি করে রান্না করতে হয় পুরোটাই দেখে নেব। তাহলে শুরু করি। সবার প্রথমে দেখো আমি ডুমুর নিয়েছি। ডুমুরগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা ডুমুর। দেখো আমি ডুমুরগুলো এখন প্রত্যেকটা ডুমুর আমি স্লাইস স্লাইস করে কেটে নেব। সমস্ত ডুমুরগুলো আমি এইভাবে কেটে নেব। নিয়ে আমি একটা বোলের মধ্যে কিছুটা জল, লবণ আর হলুদ দিয়ে নেব। দিয়ে ওই জলের মধ্যে আমি ডুমুরগুলো সব 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। কারণ ডুমুর যেহেতু কষ থাকে, ডুমুরে যেহেতু কষ থাকে, তার জন্য আমি ডুমুরগুলো 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়েছি যাতে কষগুলো ডুমুরের থেকে বেরিয়ে যায়। এবার 10 মিনিট ভিজিয়ে রাখার পরে দেখো আমি ভালো করে চটকে নিচ্ছি। ভালো করে চটকে আমি ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে আমি 2-3 বার ধুয়ে নেব। এবার ধুয়ে নিয়ে আমি গ্যাসে মিডিয়াম টু হাই ফ্লেমে সিদ্ধ করে নেব। দেখো সিদ্ধ হতে থাক। এদিকে আমি একটা বোলের মধ্যে 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন চিনি আর পরিমাণ মতন নুন দিয়ে আমি কিছুটা জল দিয়ে আমি একটা মশলার পেস্ট করে নেব। দেখো মশলার পেস্টটা আমি করে নিয়েছি। এটা ভালোভাবে মিশিয়ে আমি রেখে দেব। এরপরে 10 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডুমুরগুলো এবার জল থেকে ছেঁকে নেব। এবার জল থেকে ছেঁকে নিয়ে আমি কড়াইয়ে গ্যাসের ফ্লেমটা অন করে আমি কড়াই বসিয়ে তার মধ্যে আমি কিছুটা আলু টুকরো করে কেটে রেখেছিলাম। ওই আলুগুলো আমি ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব। ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই আমি ওই জল ঝরিয়ে রাখা ডুমুরগুলো ভালো করে ভেজে নেব। ডুমুরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। এবার ফোড়নটাকে আমি 10-15 সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি কিছুটা হিং আর আদা আর লঙ্কার পেস্ট দিয়ে কিছু সময় ফ্রাই করে নেওয়ার পরে আমি ওর মধ্যে যে মশলার পেস্টটা গুলিয়ে রেখেছিলাম ওইটা তেলের মধ্যে দিয়ে দিলাম।
কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি ওর মধ্যে দেখো কিছুক্ষণ নেড়ে নেব। ওর মধ্যে আমি এবার একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, ওইটা মশলাটার সাথে মিশিয়ে নেব। মশলাটা আমি কষিয়ে নেব। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা লোতেই রয়েছে। 5 মিনিটের জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিলে আমি ওর মধ্যে যে ডুমুর আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি অ্যাড করে দিলাম। দেখো এবার ভালো করে মশলার সাথে আমি ডুমুর আর আলুগুলো ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি জল দিয়ে দেব। ওর মধ্যে কিন্তু আমি গরম জল দেব। দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে নিয়ে আমি ওটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একটু ফুটে গেলে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট আমি লো ফ্লেমেই রান্না করব। দেখো 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। ঢাকনাটা খুলে নিলাম আমি। আমার ডুমুরের ডালনা কিন্তু প্রায় রেডি। আমার একটু মাখা মাখা ডুমুরের ডালনা পছন্দ, তাই আমি সেই মতো জল দিয়েছিলাম। এবার ফ্লেমটা বাড়িয়ে ফাইনালি এর মধ্যে অ্যাড করে দিলাম গুঁড়ো গরম মশলা। এবার সব কিছু মিক্সড করে নিয়ে সামান্য ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিলাম। দেখো আমার ডুমুরের ডালনা কিন্তু রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে ও চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ তাহলে আসি, অন্য রেসিপি নিয়ে আবার হাজির হব। ভালো থাকবে ও সুস্থ থাকবে।